স্বাগতম হিমালয়ের দেশে, নেপাল। এই রহস্যময় ও সৌন্দর্যে ভরা দেশ, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর অ্যাডভেঞ্চার একসাথে মিলে এক অপূর্ব অভিজ্ঞতা তৈরি করে। চলুন হারিয়ে যাই পাহাড়, হিমালয় আর মানুষের হাসিমুখের ভিড়ে নেপালের এক চমৎকার সফরে। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ঢাকা থেকে নেপাল যাত্রার এক রোমাঞ্চকর অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। পাহাড়, প্রাচীন মন্দির, স্নিগ্ধ নদী আর অতিথিপরায়ণ মানুষ, এই সব কিছু নিয়েই কিন্তু আমাদের যাত্রা। চলুন একসাথে দেখে আসি ঢাকা থেকে কাঠমান্ডু পর্যন্ত কিভাবে পৌঁছানো যায়, ভিসা সম্পর্কিত যাবতীয় তথ্য এবং কিভাবে খুব সহজে অল্প খরচে কম সময়ে নেপালের সৌন্দর্য উপভোগ করা যায়। ঢাকা থেকে নেপাল যাওয়ার বেশ কয়েকটি পথ রয়েছে, কিন্তু সবচেয়ে জনপ্রিয় পথ হচ্ছে আকাশপথ। আমরা ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে সরাসরি ফ্লাইট নিয়েছিলাম। যেহেতু আমরা হচ্ছে ট্রিপের জাস্ট দুই থেকে তিন দিন আগে ফ্লাইটটা কেটেছিলাম, আমরা তখন বাংলাদেশ বিমানে দেখেছিলাম যে সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা এয়ারফেয়ার। এর জন্য আমরা একটু এয়ারফেয়ারটা কমানোর জন্য নেপালের যে ডোমেস্টিক এয়ারলাইন্স রয়েছে সেটা হচ্ছে হিমালয়ান এয়ারলাইন্স, তাদের হচ্ছে টিকিট কেটে নেই এবং আমাদের জনপ্রতি পড়ে হচ্ছে একত্রিশ হাজার দুইশো থেকে তিনশো টাকার মতো এবং ফ্লাইটের সময়কাল দেড় থেকে দুই ঘন্টা, মানে ফুল প্রসিডিওর। অ্যান্ড এই যাত্রা কিন্তু আসলে সময়ের ব্যাপার না, এগুলো হচ্ছে এক অনন্য অভিজ্ঞতা। তো যারা ফার্স্ট টাইম নেপাল ভ্রমণ করতেছেন তাদেরকে অবশ্যই বেশ কিছু বিষয় হচ্ছে খেয়াল রাখতে হবে, বিশেষ করে হচ্ছে ইমিগ্রেশন। তো অবশ্যই যারা কিনা হচ্ছে স্টুডেন্ট আছেন, যেমন আমার মতো স্টুডেন্ট হলে আপনাকে জাস্ট হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট অ্যান্ড হচ্ছে আপনার যেই ইনস্টিটিউশনে পড়াশোনা করছেন তার একটি ভ্যালিড আইডি কার্ড হলেই হবে। অ্যান্ড হচ্ছে আর কিছু দরকার নেই, জাস্ট রিটার্ন এয়ার টিকিট। এই তিনটে জিনিস হলেই কিন্তু আপনি খুব সহজেই নেপাল ভ্রমণ করতে পারবেন। অ্যান্ড পাসপোর্ট তো ম্যান্ডেটরি, সবারই প্রয়োজন হবে। আর যারা হচ্ছে চাকরি করতেছেন তাদের ক্ষেত্রে এনওসি প্রয়োজন হবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং যারা ব্যবসা করতেছেন তাদের তো অবশ্যই হচ্ছে ট্রেড লাইসেন্স লাগবে, কিছু টিনেরও প্রয়োজন হয়। যারা কিনা বাংলাদেশ থেকে নেপাল ভ্রমণ করবেন, স্পেশালি এইবার আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, আমরা হচ্ছে ছয় জনের একটা গ্রুপ গিয়েছিলাম। তো আমাদের মধ্যে যাদের হচ্ছে অলরেডি দুই তিনটা কান্ট্রি ভিজিট করা আছে তাদের কোনো প্রবলেমই হয় না, এবং যাদের হচ্ছে নিউ পাসপোর্ট বা প্রথমবার ফ্লাই করবে তাদের জন্য হচ্ছে একটু প্রবলেম হয়েছিল। বিষয়টা হচ্ছে আপনি ফ্লাই করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। জাস্ট একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার প্রপার ডকুমেন্টস যাতে ঠিক থাকে এবং আপনি কনফিডেন্টলি উত্তর দিতে পারেন। বিশেষ করে হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশনে যখন আপনি লাইনে দাঁড়াবেন তখন আপনাকে জিজ্ঞাসা করা হবে যে ফার্স্ট টাইম অর হচ্ছে নাকি আগেও গিয়েছেন। যদি আপনি ফার্স্ট টাইম বলেন তাহলে হচ্ছে আপনাদের জন্য একটা পৃথক লাইনের ব্যবস্থা করা হয়। তো সেখানে আপনি দাঁড়াবেন, সেখানে যে কর্তব্যরত অফিসার রয়েছেন তিনি আপনাকে কিছু প্রশ্ন করবেন, যেমন নেপালে কেন যাচ্ছেন বা ঘুরতে যাচ্ছেন, জাস্ট একদম সহজ উত্তর। এর এরপর যদি তিনি স্যাটিসফাই না হন, তিনি হচ্ছে আরেকজনের কাছে নিয়ে যাবেন। অ্যান্ড then তিনি হচ্ছে আপনার ইনকাম সোর্স সম্পর্কে কিছু জিজ্ঞাসা করতে পারে, অ্যান্ড that's it, আর কিছু না। আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু জিজ্ঞাসা করতে পারে। একদম সহজ সাদামাটা উত্তর দিয়ে দিবেন আপনি হচ্ছে। দেন আপনি আপনার যে পাসপোর্ট, পাসপোর্টে কিন্তু হচ্ছে সিল পেয়ে যাবেন। অ্যান্ড সিল পেয়ে গেলে আপনি কিন্তু ফ্লাই করতে পারবেন। এরপর হচ্ছে আমরা সরাসরি যেই হিমালয়ান এয়ারলাইন্সের কাউন্টার রয়েছে, যেখান থেকে হচ্ছে বোর্ডিং গেট রয়েছে, যেখান থেকে এয়ারক্রাফটটা ফ্লাই করবে, সেখানে চলে যাই। অ্যান্ড সেখানে গিয়ে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়। আমাদের ফ্লাইটটা থার্টি মিনিটস ডিলে ছিল। আর নেপাল কিন্তু হচ্ছে একটা অমায়িক ওয়েদার, মানে কখন কি হয় বলা যায় না। ম্যাক্সিমাম টাইমই হচ্ছে ফ্লাইট ডিলে হয় নেপালের, কারণ আমরা যেদিন রিটার্ন করেছিলাম সেদিনও প্রায় দুই থেকে তিন ঘন্টা ডিলে ছিল ফ্লাইটগুলো। তো অবশ্যই আপনারা যারা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট বিষয়ে হচ্ছে একটু কনসার্ন, তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। অ্যান্ড নেপালে যখন আপনি হচ্ছে হিমালয়ান এয়ারলাইন্সে উঠবেন, তারা খুবই হেল্পফুল। অ্যান্ড এখানে একটা তারা ছোট্ট মিল দেয়, একটা হচ্ছে বিস্কিট, ডাইজেস্টিভ বিস্কিট দেয়, একটা সল্টেড পিনাট দেয়, অ্যান্ড হচ্ছে হাফ লিটার একটা পানি দেয়। এই তিনটা জিনিস কিন্তু তারা হচ্ছে খুব ফ্রিতেই প্রোভাইড করে। অ্যান্ড হচ্ছে একটা জুস দেয়, সম্ভবত টু হান্ড্রেড আর টু হান্ড্রেড ফিফটি এমএল এর একটা জুস দেয়। তো মোটামুটি এক ঘন্টা ফ্লাইট টাইম, অ্যান্ড এটা এনাফ। আপনি খেতে খেতে দেখবেন যে চলে আসছেন ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। অ্যান্ড এয়ারপোর্টে নামার পর আপনার প্রথম যে বিষয়টা বা প্রথম কাজটা সেটা হচ্ছে ইমিগ্রেশন করা। এবং আমরা কিন্তু হচ্ছে প্রথমে হচ্ছে খুব সহজেই হচ্ছে ইমিগ্রেশনটা করি। বাংলাদেশ ইমিগ্রেশনে আপনাকে এত প্রশ্ন করলেও নেপাল ইমিগ্রেশন কিন্তু খুবই ইজি, আপনাকে তেমন কিছুই জিজ্ঞাসা করবে না। জাস্ট আপনার পাসপোর্টটা দিবেন, তারা হচ্ছে সিল দিয়ে দিবে। অ্যান্ড মজার বিষয় হচ্ছে তারা একটি স্টিকারও দেয়, আপনার পাসপোর্টের স্মৃতিস্বরূপ রাখতে পারবেন। অ্যান্ড then হচ্ছে ইমিগ্রেশনটা শেষ করে আমরা কিন্তু হচ্ছে চলে যাই আমাদের লাগেজ কালেক্ট করতে। আর দেন লাগেজ কালেক্ট করি, লাগেজ কালেক্ট করে আমরা মোটামুটি, আমরা যেহেতু ছয়জনের গ্রুপ করে আসছি, আমাদের সব কিছু বুক ছিল। আমরা হচ্ছে আমাদের যেই ড্রাইভার তাকে হচ্ছে খোঁজার ট্রাই করি। অ্যান্ড এক্ষেত্রে একটা বিষয় বলি, আমরা হচ্ছে কেউই হচ্ছে সিম কিন কিনি নেই এয়ারপোর্টের মধ্যে থেকে। যদিও হচ্ছে চারশো টাকা আমাদের, আমরা একটা ভিডিও দেখে গেছিলাম যে দুইশো টাকায় নাকি হচ্ছে থামেলে সিম পাওয়া যায়, বাট এটা সম্পূর্ণ হচ্ছে একটা ভুল বিষয়, কারণ দুইশো টাকা হচ্ছে অনলি ফর লোকাল ইউজার্স। আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাভেলার, এর জন্য আমাদের হচ্ছে সাত দিনের একটা প্যাকেজ নিতে হবে, যেটা হচ্ছে আনলিমিটেড ইন্টারনেট। অ্যান্ড এটা হচ্ছে মাত্র চারশো রুপি নেপালি টাকা, আর বাংলাদেশি টাকার সাথে কিন্তু নেপালি টাকা প্রায় সেম, একটু উনিশ বিশ বা আঠেরো বিশ বলা যায়। তো অবশ্যই আপনি হচ্ছে চারশো টাকা, তো বাংলাদেশে তিনশো আশি টাকা বা তিনশো সত্তর টাকার মতো পড়বে। তো এইভাবে আমরা আমরা সিমটা কালেক্ট করে নিতে পারেন। অ্যান্ড হচ্ছে তারপর আমরা হচ্ছে সিম তো কিনি নাই, আমরা হচ্ছে লোকালি তা একজনের সাথে কানেক্ট করে তার নাম্বারে কল করে তাকে খুঁজে পাই। অ্যান্ড হচ্ছে আমরা তারপর আমাদের যে হোটেল থামেল সেখানে উদ্দেশ্যে রওনা দিই। তো এটা হচ্ছে আমাদের কাঠমান্ডু সিরিজের প্রথম ভিডিও। আজকে জাস্ট জানানোর চেষ্টা করলাম কিভাবে আপনারা ঢাকা থেকে যেই কাঠমান্ডু এয়ারপোর্ট রয়েছে সেখানে আসবেন, ইমিগ্রেশন প্রসিডিওর অ্যান্ড বিস্তারিত ডিটেলস সব কিছু। তো অবশ্যই সেকেন্ড পার্ট দেখার অনুরোধ ধন্যবাদ আমাদের আজকের ফুল ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার, এবং আপনার যদি কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকে নিচে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকুন এবং পৃথিবীটা ঘুরে দেখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।